উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
Hello, hi, hello everyone, শুভ দুপুর তোমাদেরকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এখন বাজে প্রায় 2:20। তো আমি রেডি হয়ে নিয়েছি, ওদিকে মা রেডি হচ্ছে, তোমাদের দাদাভাই স্নান করছে, সোনাও রেডি। তো একটা আমাদেরকে সাথে নিয়ে। তো আজকে হচ্ছে আমার বাপের বাড়ি বৌদির বোন এসেছে, তার হচ্ছে বিয়ে সামনে। তো তার হচ্ছে আজকে আইবুড়ো ভাত দেবে বৌদি। তো আমাদের সবাইকে নেমন্তন্ন করেছে, তো আমরা সবাই যাবো। যে আমি তো রেডি হয়ে নিয়েছি, মা তো রেডি হচ্ছে। তো বৌদিদিকে ফোন করেছিল তাড়াতাড়ি আয়। আমার অবশ্য দেরি হয়ে গেল, কারণ আমার প্রচুর কাজকর্ম ছিল, সেগুলো করে এখন জাস্ট স্নান করে জাস্ট রেডি হয়েছি। এখন তোমাদের দাদা ভাইয়ের মায়ের জন্য ওয়েট করছি, জাস্ট এখন বেরোবো। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যদি নতুন কোনো বন্ধু হও তাহলে তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো, সাপোর্ট করো। আর আমি আছি সবসময় তোমাদের পাশে। তো চলো দেখতে থাকো, একবারে বাপের বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা করছি। চলো।
আমি চলে এসেছি বাপের বাড়ি, আর তোমাদের সাথে পরিচয় করে দিয়ে এই যে রিয়া, এ হচ্ছে আমার বৌদির বোন, আমারও বোন। তো ওকে আমি এসে একটু শাড়ি টাড়ি পরিয়ে দিলাম। ও এখন আইবুড়ো ভাত খেতে বসবে, তার আগে ভগবানের একটু আশীর্বাদ নিয়ে নিল, প্রণাম করে নিল।
এই ঠিক এইটা ওই পাশে একটু আগে দাও তো, এইটা ওই মিডিলটা, হ্যাঁ, আচ্ছা করে দাও, হ্যাঁ। আবার ওদিকে এটা আগে দাও, আগে দাও।
ঠাকুর এটা লেগে যাবে।
হ্যাঁ,
উৎসবের অঙ্গনে আজ সবার
আরে এখন ওইসব কানতে হবে না, এখন কিন্তু বোকা বলে রিয়া, সবাই কিন্তু বোকা বলবে, কাটবি না।
উৎসবের শোভালোকে আজ আলোকিত। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের
দেখো একটা বৌদি হনুমান গাছে উঠেছে পেয়ারা পাড়তে, লাফাচ্ছে। পেয়ারা নিশানে উঠেছিল কিন্তু পেয়ারা পাড়তে পারলো না। পেরেছিস কই? ও মা যা, বাদুড়ে খেয়ে নিল পেয়ারা। হ্যাঁ না না না, পেয়ারা ডাল টাল হয়ে গেছে, হয়ে গেছে পাড়া। হ্যাঁ, মিশন কমপ্লিট। আমাদের মিশনেও যাচ্ছে আমার বৌদি পেয়ারা পাড়তে। তো দেখা যাক বৌদি আমাদের মিশন কমপ্লিট করতে পারে কিনা। হবে হবে হবে। দেখি সব বাদুড়ে খেয়ে নিয়েছে পেয়ারা নাকি? হ্যাঁ, মাছতে পড়া পেয়ারা এবার মাছতে হয়। হ্যাঁ বৌদি বলছে এটা নাকি মাছতে পড়া। এ দেখ, এই দেখ, এই দেখ, ওই যে। ও আচ্ছা চলো, এই দেখো পেয়ারা পাড়া হয়ে গেছে, মাছতে পাড়া পেয়ারা।
এটা বেতুয়ায় বেতুয়া।
আজকে সব খাবার কিন্তু আমার মামি রান্না করেছে। আমার মামি কিন্তু খুব দারুণ সুন্দর রান্না করে। আর এরা দুজন বসে গেছে খেতে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, পেট ভরে খেয়ে নাও।
আশীর্বাদের পর্ব হলো, তারপর পেয়ারা পাড়া হলো, আর এখন সবাইকে বসিয়ে দিয়েছি। এখন সবাই মিলে একটু সবাইকে খেতে দেবো। তো আমি সবাইকে একটু জল পরিবেশন করছি, আর সবাই দেখো কি সুন্দর পরিবেশন করছে। আমাদের বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হলে না আমরা চেষ্টা করি সবাই একসাথে থাকার, কিছুটা সময় কাটানোর। তো বেশ ভালো লাগে জানো তো, আমাদের বাড়িতে এই যে সবাই একসাথে থাকা, আনন্দ করা, এই জিনিসটা আমার বেশ ভালো লাগে।
এরকম কেন?
ফটো দে এর মধ্যে রাজনীতি দে তুই না, তোকে তোকে নিয়ে আমরা চ্যালেঞ্জ করছি না।
সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, এবার আমরা নিয়ে বসে পড়েছি। তো আমাদেরকে খেতে দিচ্ছে আমাদের বৌদি, আমার মামার ছেলের বউ। খুবই ভালো, আমার সবকটা বৌদি খুব ভালো।
আমার মামি।
তোর রান্না করবি, তোদের বাড়ি রান্না করবি আর আমাকে নিয়ে যাবি, নিয়ে গিয়ে একটা ভিডিও ভিডিও করিস, কোন দিন কি হয়ে যায়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
ভিডিওতে বেঁচে থাকবে। আমাকে পায়েস আছে, পায়েস দেবে।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, এবার চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে বিয়ের কাপড় চোপড়। তো বিয়ের কাপড় চোপড় ওরা আমাদের এখান থেকেই বাজারটা করেছে। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বেনারসি। আর একে একে অনেক শাড়িগুলোই দেখিয়েছিল, কিন্তু কার কোনটা দেবে সেটা আর আমার খেয়াল নেই। তো তোমরা দেখতে থাকো একে একে শাড়িগুলো, মানে ওই যে দেয় না ছেলের বাড়িতে প্রণামি, তো সেইগুলো। এটা হচ্ছে রিয়ার শাড়ি বেনারসি। আর এক এক করে অনেকগুলো শাড়ি দেখিয়েছিল। পার্টিকুলারলি আমার কারোর কাকে কোন শাড়িটা দেবে আমি ঠিক বলতে পারবো না, আমার খেয়াল নেই। তবে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর শাড়িগুলোর প্রত্যেকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু এই যে শাড়িগুলো দেখছো না, এইগুলো শাড়িগুলো মার্কেটিং করেছে আমার মামার দোকান থেকে, আমার মামার ছেলের দোকান থেকে। তো ওখানে দারুণ দারুণ শাড়ি, আমার তো বেশ ভালো লাগে। তো প্রত্যেকটা শাড়ির কালার আমার বেশ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby.
এই দেখো বন্ধুরা, আমরা এখন টোটোতে রয়েছি। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, কেননা ছেলের আবার ছবি আঁকা আছে, তো স্যার চলে আসবে, তাই সাত তাড়াতাড়ি চলে আসলাম বাড়িতে। আর বন্ধুরা দেখো রাস্তাঘাটের অবস্থা। আজকে বিকাল থেকেই আমাদের এখানে পুজোর গান চলছে। গতকাল তো সরস্বতী পুজো, তো সেই জন্য প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুরও চলে এসেছে, আর চারিদিকে আলোকসজ্জায় ফুটে উঠেছে। আর আমাদের এখানে কিছু পুজো হয় খুব বড় করে ধুমধাম করে পুজো। আর লাইটিংগুলো দেখো, তিন চারটে পুজো বেশ ভালোই বড় বড় হয়। আগে বেশ ভালো ছিল, ছোটোবেলায় শাড়ি পরে ঘুরতে বেরিয়ে যেতাম, আর এখন আর হয় না। <laughs> ইচ্ছে থাকলেও উপায় হয় না গো। ছোটোবেলাটাই ভালো ছিল, তাই না বলো?
আমাদের পাড়াতে সরস্বতী ঠাকুর আসছে, মানে ক্লাবের ছেলেরা সরস্বতী ঠাকুর নিতে গেছে, তো ক্লাবে ফিরছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই ওরা কি সুন্দর বাজি বাজনা নিয়ে ঠাকুর আনতে গেছে, খুব আনন্দ করছে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখতে থাকো। তো ক্লাবের ছেলেরা সব মেয়েরা সবাই নাচানাচি করে ঠাকুর তো খুব আনন্দ করলো। আর আমরা তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে একটু রেস্ট করছিলাম, কারণ গতদিনও আমার ঠিকঠাক করে রেস্ট হয়নি, শরীরটা খারাপ লাগছে। আজকে তো বাড়িতে গেছিলাম, তো হয়নি, এখন এই জাস্ট শুয়েছিলাম, তা ভাবলাম কানে আওয়াজটা এলো, তা আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি এখন নিচে যাচ্ছি, চলো তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা, শুভরাত্রি সবাইকে, টাটা, ভালো থেকো। আবারও চলে আসবো নেক্সট ব্লগ নিয়ে, তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।